শয়তানের মায়া জাল চিনে নে এখনই। আজ যদি চোখ বন্ধ রাখিস রে মন, কাল তোর ঈমান হবে কয়লাই। কখনো সে লোভের রঙে আঁকে সুখের ছবি, কখনো ভয় দেখায় বলে আল্লাহ তো ক্ষমা করবি। অহংকারের চাদর গায়ে ফেলে দে সে চুপি সারে, বলে তুই সবার চেয়ে ভালো, ডুবায় আত্ম অহংকারে। শয়তান তোর শত্রু চিরদিন, সে চায় না তুই জান্নাত দেখ। আঁকড়ে ধর রহমতের রশি, শক্ত করে ধর। সিজদায় মাথা রাখলে তখন ভাঙে শয়তান ঘর। কুরআনের আয়াত পড়লে তার বুক কাঁপে ভয়ে, দোয়ার অশ্রু ঝরলে মনটা হয় নতুন হয়ে। সাদ হৌরে পাগল আল্লাহর তরে, এই দুনিয়া মিথ্যে, নূরটাই সত্য। ঈমান বাঁচলে বাঁচবে তুই, না হলে সবই ধ্বংস, সবই মৃত্যু। ইন্না শাইতানা লাকুম আদুন।
হিংসারে
হে আল্লাহ, নূর বানিয়ে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তুমি ছাড়া রক্ষা নেই। ওরে মন, সাবধান থাকিস রে তুই, শয়তান পাতে ফাঁদ। মিষ্টি কথায় বিষ মিশিয়ে দেখায় মিথ্যে চাঁদ। সে বলে, এটা তো ছোট পাপ। সে বলে, সবাই তো কোলে। এইভাবেই একদিন দেখে নিস্তব্ধ ইমানটা গেছে ঝরে। সাবধান, শয়তানের মায়া জাল চিনে নে এখনই। আজ যদি চোখ বন্ধ রাখিস রে মন, কাল তোর ঈমান হবে কয়লাই। কখনো সে লোভের রঙে আঁকে সুখের ছবি, কখনো ভয় দেখায় বলে আল্লাহ তো ক্ষমা করবি। অহংকারের চাদর গায়ে ফেলে দে সে চুপি সারে, বলে তুই সবার চেয়ে ভালো, ডুবায় আত্ম অহংকারে। শয়তান তোর শত্রু চিরদিন, সে চায় না তুই জান্নাত দেখ। আঁকড়ে ধর রহমতের রশি, শক্ত করে ধর। সিজদায় মাথা রাখলে তখন ভাঙে শয়তান ঘর। কুরআনের আয়াত পড়লে তার বুক কাঁপে ভয়ে, দোয়ার অশ্রু ঝরলে মনটা হয় নতুন হয়ে। সাদ হও রে পাগল আল্লাহর তরে, এই দুনিয়া মিথ্যে, নূরটাই সত্য। ঈমান বাঁচলে বাঁচবে তুই, না হলে সবই ধ্বংস, সবই মৃত্যু। ইন্না শাইতানা লাকুম আদুন। হে আল্লাহ, নূর বানিয়ে রাখুন।
আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তুমি ছাড়া রক্ষা নেই। ওরে মন সাবধান থাকিস রে তুই, শয়তান পাতে ফাঁদ। মিষ্টি কথায় বিষ মিশিয়ে দেখায় মিথ্যে চাঁদ। সে বলে এটা তো ছোট পাপ, সে বলে সবাই তো করে। এইভাবেই একদিন দেখে নিস্তব্ধ ইমানটা গেছে ঝরে। শয়তানের মায়াজাল চিনে নে এখন। আজ যদি চোখ বন্ধ রাখিস রে মন, কাল তোর ঈমান হবে কয়লাই। কখনো সে লোভে রঙে আঁকে সুখের ছবি, কখনো ভয় দেখায় বলে আল্লাহ তো ক্ষমা করবি। অহংকারের চাদর গায়ে ফেলে দেশে চুপি সারে বলে তুই সবার চেয়ে ভালো, ডুবায় আত্ম অহংকারে।
Creating Cayenne Beats.
শয়তান তোর শত্রু চিরদিন, সে চায় না তুই জান্নাত দেখ।
Creating Cayenne Beats.
আঁকড়ে ধর রহমতের রশি, শক্ত করে ধর। সিজদায় মাথা রাখলে তখন ভাঙে শয়তান ঘর। কুরআনের আয়াত পড়লে তার বুক কাঁপে ভয়ে, দোয়ার অশ্রু ঝরলে মনটা হয় নতুন হুর। পরে হৌরে পাগল আল্লাহর তরে। এই দুনিয়া মিথ্যে, নূরটাই সত্য। ঈমান বাঁচলে বাঁচবে তুই, না হলে সবই ধ্বংস, সবই মৃত্যু। ইন্না শাইতানা লাকুম আদু। হে আল্লাহ, নূর বানিয়ে রাখুন।